আপনার জীবনে কোনো একটা পার্টস চেঞ্জ করতে হবে না। এর বডি মাডি আপনি একটা 20 পাউন্ডের হ্যামার নিয়ে আসতে বাড়ি একটু ব্যাখ্যা করে দিতে পারেন, তো বুঝলাম যে আমার ভালো না।
দুধ লাগবো আমাদের দুধ।
এর ইংলিশ নাম হলো চপার মেশিন, আমরা বাংলায় বলি বিচালি কাটা মেশিন। বা এইটার উদ্দেশ্য হলো, এইটা তৈরি করার উদ্দেশ্য হলো ভুট্টা সাইলেজ করার জন্য। ভুট্টা হয়ে গেছে, অনেক চেঞ্জ হয়েছে, আগে মুখটা সোজা ছিল, বাঁকা করা হয়েছে। আর এইটে আর একটু ডেভেলপ করা হয়েছে।
মানে এটা ইউটিউবে দেবো, আপনারা আসেন, ইউটিউবে দেবো।
এই এটা গাছ দিলে এটা টেনে নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে। বলেন
গেলি হবে না।
কনভার দেয়, কনভেয়ার বেল্ট আপনার 2-1 মাস চলার পরে ওই বেল্ট ছিঁড়িয়ে নষ্ট হয়ে যায়, ওই বেল্ট পাওয়া যায় না খুঁজে, মানে আছে কি বৃত্তান্ত। আবার যারা ইম্পোর্ট করে কিনতে গেলে দেখা যাচ্ছে 4-5 গুণ বেশি দাম হয়। আর এই কনভেয়ার আপনার জীবনও ভাঙবে না, লাইফ গ্যারান্টি, বিয়ারিং ছাড়া। ওই এই জায়গায় চেন দেওয়া আছে, এই চেনে ঘুরে এইটা দিয়ে এটা ঘুরে এটার সাথে এই চেন এখানটায় প্রথম বেরিয়েছে। এবং বিদেশিরা বলে গেছে কল্টন স্যার, জো কল্টন, আমেরিকা কৃষি গবেষণার যে প্রধান আছে, সে বলে গেছে this is the world famous, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ভালো মেশিন এটা, উনি বলে গেছেন। তারপরে ওই সিমিটির কথা বললাম, সিমিটির মহাপরিচালক যিনি জোনাথন উইলিয়াম কালবার্ট, উনিও আমার এখানে আসছে, উনি এসব বলে দেখি পরীক্ষা নিরীক্ষা করে গেছে। আবার আমার এই মেশিন যশোরে খুলনায় গেছে, ওখানে হয়েছে ওনারা দেখছে। আবার আমার এখানেও আসবে 2 দিনের মধ্যে। আবার
বেলটা তো আসলে গ্যারান্টি কম, আর এগুলো তো
না না, কনভেয়ার বেল্টে আপনার ছিঁড়ে যাবে, ছিঁড়বে না, এখন আজীবন গ্যারান্টি। আর এই মেশিনের যে পার্টস আছে বুঝলেন, এর বিয়ারিং এবং এই বেল্ট, এই ছুরি, এছাড়া আপনার জীবনে কোনো একটা পার্টস চেঞ্জ করতে হবে না। এর বডি মাডি আপনি একটা 20 পাউন্ডের হ্যামার নিয়ে আসতে বাড়ি একটু ব্যাখ্যা করে দিতে পারেন, তো বুঝলাম যে আমার ভালো না।
দুধ লাগবো আমাদের, দুধ দিয়ে দিলে আপনারা কি করতে পারবেন?
এই দেখেন এর টপ টু বটম সব হ্যাভি, সব হ্যাভি দিয়ে করা।
দুধ সব এখন আমরা নিয়ে যাবো।
একটা মেশিনের দাম ৬,০০০ টাকা আছে, আর একটা মেশিন 30,000। কেন এই মোটর বাদে বলতেছি, মোটর বাদে 28,000 30,000, আবার ৬,০০০ টাকা ৫,০০০ টাকা মেশিন দেওয়া যায়। ওই যে মার্কেটে আছে গরু মার্কা টাটা, বাংলাদেশে তৈরি করা, কিন্তু লেখা আছে টাটা। মানুষ মনে করে ইন্ডিয়ান টাটা কোম্পানি মাল তো ভালোই, কিনে নিয়ে যায়।
এই বাজার মূল্য দর কত? এই পুরা
37,000 এটা বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি হয়ে তার কাছে বলে আমি এখানে আপনাকে দেখাবো বলে সন্ধ্যার পরে ডেলিভারি দেবো।